ভাই কালু, খুব লস হয়ে যাচ্ছে রে, সব বাজার চড়ছে আর চুরির বাজারটা পড়ছে।
ঠিক বলেছিস ভাই, মোড়ে মোড়ে সিসিটিভি, যাও চুরি করি বুদ্ধি খাটিয়ে, তাও সব এ ওকে দিয়ে কিছুই থাকে না হাতে।
ভাবছি সোজা রাস্তা ছেড়ে বাঁকা রাস্তায় বরং কিছু করার চেষ্টা করি।
যেমন?
আজকাল জ্যোতিষীদের না খুব রমরমা ভাই, ভাবছি ওই ব্যবসাই শুরু করব।
সে কি রে ভাই, তুই ওসব জানিস নাকি?
আরে চাপ নিচ্ছিস কেন, ওটাও তো সে হাতেরই খেল, তুই শুধু একটু ঠেকা দে, তারপর দেখ।
আরে এই তো এরকমই তো একজনকে খুঁজছিলাম, অনেকদিন ধরে ভাবছিলাম একটা জ্যোতিষীর কাছে যাব। সে কাগজে যখন জ্যোতিষীর খোঁজটা পেলাম, যাই জ্যোতিষীর কাছেই যাই। ওই তো বাবারে দেখতে পেয়েছি, ওই বাবাই হবে হয়তো, যাই। নমস্কার বাবা। বাবা ব্যবসা খুব মন্দ চলছে, আপনি কিছু করুন।
আমি সব জানি বৎস, তোর আর কিছু বলতে হবে না। এই নে, এই ফলটা ধারণ কর, 50,000 টাকা দিয়ে, আর তোর বাজার গরম কর।
বাবা এত টাকা তো আমার কাছে নেই।
আরে বেটা, এটা মন্ত্রবত ফল, একবার হাতে ধারণ করবি তাহলেই বুঝতে পারবি এর খেল।
সত্যি বলছি বাবা, আমার কাছে এক টাকাও নেই, পকেট ফাঁকা।
তোকে এমনি ফলটা দিয়ে দিলাম, কাজ হলে তারপর টাকা দিস। যা যা। এবার যা করার কালুই সব করে নেবে।
ওই তো আসছে পাখি, এবার ফাতটা ফেলি।
ও বাবা গো, মা গো, মনে হয় কোমরটা ভেঙে গেল গো। দুইবার বিপদ থেকে বাঁচলাম ওই সাধু বাবার জন্য। সাধু বাবার জয়, সাধু বাবার জয়, সাধু বাবার জয়, জয় সাধু বাবার জয়, জয় সাধু বাবার জয়।
কি নিজের মুখে এত কাজ জয়গান করছো?
কার আবার এক মহামানবের।
কিন্তু সে করেছেটা কি?
ফটাফট হাতও দেখছে, ফটাফট ভাগ্য গণনাও করছে, আরো কাজও হচ্ছে।
তবে তো বাবাজির দর্শন করতেই হবে।
নিজেও যাও, সবাইকে নিয়েও যাও। জয় সাধু বাবার জয়, জয় সাধু বাবার জয়, জয় সাধু বাবার।